আপনি কি কখনো ভেবে দেখেছেন জীবনের উদ্দেশ্য আসলে কি? কেন মানুষ সুখ চায় অথচ শান্তি খুঁজে পায় না? আর কেন এত জ্ঞান, এত বিজ্ঞান, এত উন্নতি, তারপরও আমাদের ভিতরে ভয়, দুঃখ ও অনিশ্চয়তা থেকে যায়? এই প্রশ্নগুলোর উত্তর হাজার বছর আগে এক যুদ্ধক্ষেত্রে উচ্চারিত হয়েছিল, একজন যোদ্ধা ও একজন ঈশ্বরের সংলাপে। হ্যাঁ, আমি বলছি ভগবদ্গীতার কথা। গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটি এক অসীম দর্শনের উৎস, যেখানে মানুষ, আত্মা, কর্ম ও মুক্তির রহস্য উন্মোচিত হয়েছে। যখন অর্জুন যুদ্ধক্ষেত্রের বিভ্রান্ত, হতবুদ্ধি ও মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ তাকে যে জ্ঞান দিয়েছিলেন, সেই জ্ঞান আজও আধুনিক জীবনের প্রতিটি সংকটের উত্তর দেয়। গীতা আমাদের শেখায়, মানব জীবন শুধু দুঃখ থেকে মুক্তির পথ নয়, বরং নিজের ভিতরের ঈশ্বরকে আবিষ্কারের এক যাত্রা। এই দর্শনের কেন্দ্রবিন্দুতে আছে চারটি প্রধান শিক্ষা: কর্মযোগ, জ্ঞানযোগ, ভক্তিযোগ ও যোগযোগ। প্রথমে আসি কর্মযোগে। গীতা বলে, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয় না। এই কথার গভীর অর্থ হচ্ছে, যখন আমরা কাজ করি শুধু ফল পাওয়ার আশায়, তখন মন উদ্বিগ্ন হয়ে পড়ে। কিন্তু যদি কাজটাই আমাদের পূজা হয় আর ফলটা ঈশ্বরের হাতে ছেড়ে দিই, তখন মন মুক্তি পায়। গীতা শেখায়, কাজের ভেতরেই শান্তি আছে, কর্মের মাধ্যমেই মুক্তি। এরপর আসে জ্ঞানযোগ। এই পথ বলে, তুমি দেহ নয়, তুমি আত্মা। দেহ নশ্বর, কিন্তু আত্মা চিরন্তন। যখন আমরা এই সত্য উপলব্ধি করি, তখন ভয়, মৃত্যু ও দুঃখ হারিয়ে যায়। তখন মানুষ বুঝতে পারে সে শুধু এক ব্যক্তি নয়, সে বিশ্ব চেতনার অংশ। তৃতীয়ত, ভক্তিযোগ। এখানে প্রেমই হচ্ছে মুক্তির পথ। যখন মানুষ ঈশ্বরের প্রতি প্রেমে আত্মসমর্পণ করে, তখন অহংকার গলে যায়। ভক্তি শেখায়, ঈশ্বর দূরে নয়, তিনি আমাদের ভিতরেই আছেন। গীতা বলে, যে যেভাবে আমার শরণ নেয়, আমি তাকে সেভাবেই গ্রহণ করি। এটি এক গভীর আত্মিক সম্পর্ক মানুষ ও পরমের মধ্যে।
চতুর্থত, ধ্যানযোগ। গীতা বলে যে মনকে জয় করতে পারে সেই প্রকৃত রাজা। ধ্যান আমাদের শেখায় কিভাবে মনের বিশৃঙ্খলার মাঝে স্থিতিশীলতা খুঁজে পাওয়া যায়। যখন মন শান্ত, তখন আত্মা নিজের আলোয় জ্বলে উঠে। গীতার দর্শন মূলত একটাই কথা বলে, মানুষ তার নিজের মধ্যেই ঈশ্বরকে খুঁজে পেতে পারে। জীবনের অর্থ বাইরে নয়, অন্তরের জাগরণেই লুকানো। গীতা আমাদের শেখায় কিভাবে ভয়কে জয় করতে হয়, কিভাবে দুঃখের মধ্যেও শান্তি খুঁজে পাওয়া যায়, আর কিভাবে নিজের কর্তব্য পালন করেও মুক্ত থাকা যায়। এই শিক্ষা শুধু অর্জুনের জন্য নয়, এটি প্রতিটি মানুষের জন্য, প্রতিটি যুগের জন্য। আজকের এই বিশৃঙ্খল পৃথিবীতে, যেখানে মানুষ অস্থির, হতাশ ও একাকী, গীতার দর্শন আমাদের মনে করিয়ে দেয় যে শান্তি বাইরে নয়, নিজের ভিতরেই আছে। যখন আমরা নিজের আত্মাকে জানি, তখন জীবন রূপ নেয় এক চিরন্তন সঙ্গীতে, যেখানে দুঃখ এক শিক্ষা, ব্যথাও এক পথপ্রদর্শক। BhagavadGita আমাদের আমন্ত্রণ জানায় এক অন্তর্যুদ্ধের। এই যুদ্ধ নিজের ভেতরের অন্ধকারের সঙ্গে। যে জয় করে এই যুদ্ধ, সে জয় করে নিজেকে, আর নিজেকে জয় মানেই মুক্তি। তাই গীতার দর্শন কোনো বইয়ের পাতায় নয়, এটি জীবনের প্রতিটি মুহূর্তে প্রকাশিত হয়। যখন আপনি সৎ পথে কাজ করেন, ফলের চিন্তা ছেড়ে দেন, তখন আপনি গীতার দর্শনেই বাঁচছেন। যখন আপনি কাউকে ক্ষমা করেন, ভালোবাসেন আর অহংকার ছেড়ে দেন, তখন আপনি গীতার শিক্ষাকে জীবন্ত করেন। এই পৃথিবী এক যুদ্ধক্ষেত্র, কিন্তু যুদ্ধটা বাইরের নয়, ভেতরের। আর BhagavadGita হল সেই আলো যা আমাদের পথ দেখায় অন্ধকারের মধ্যেও। যে এই দর্শন বুঝতে পারে, তার কাছে মৃত্যু ভয় নয়, জীবনই মুক্তির গান হয়ে যায়। সত্যি, গীতা বলে যে আত্মাকে জানে সে কখনো জন্মে না, কখনো মরে না। এটাই মানব জীবনের চূড়ান্ত সত্য। আমরা চিরন্তন, আমরা অমর, আমরা ঈশ্বরেরই প্রতিফলন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।